দেশের নাম ভারত, রাজধানী নয়াদিল্লি, মুদ্রার নাম হলো রুপি। নেপাল এর রাজধানী কাঠমান্ডু এবং মুদ্রার নাম রুপি। বাংলাদেশের রাজধানী ঢাকা এবং মুদ্রার নাম টাকা। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং মুদ্রার নাম রুপি। ভুটানের রাজধানী থিম্পু এবং মুদ্রার নাম গুলট্রাম। শ্রীলঙ্কার রাজধানী জয়বর্ধনপুর কোটে এবং মুদ্রার নাম রুপি। মালদ্বীপের রাজধানী মালে এবং মুদ্রার নাম রুপিয়া। আফগানিস্তানের রাজধানী কাবুল এবং মুদ্রার নাম হলো আফগানি। মায়ানমারের রাজধানী নাইপিদাও এবং মুদ্রার নাম হলো কিয়াট। ভিয়েতনামের রাজধানী হ্যানয় এবং মুদ্রার নাম হলো ডং। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক এবং মুদ্রার নাম বাথ। কম্বোডিয়ার রাজধানী নমপেন এবং মুদ্রার নাম রিয়েল। পূর্ব তিমুরের রাজধানী হলো দিলি এবং মুদ্রা হলো ডলার। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এবং মুদ্রা হলো রুপিয়া। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর এবং মুদ্রা হলো রিঙ্গিত। সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং মুদ্রা হলো রিয়াল।